Mamma mia, I am joking. বলিউডের সিনেমা দেখেন অথচ এই ডায়লগ নি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না এই ডায়লগটি আখেরই পাস্তা ওরফে চাঙ্কি পান্ডের বলিউডের সবচেয়ে বড় কমেডি ফ্র্যাঞ্চাইজি হাউসফুলে সবগুলো কিস্তিতেই মূল কমেডি চরিত্রে দেখা যায় চাঙ্কি পান্ডেকে বলি পাড়ায় তাকে নিয়ে হাসাহাসি বা ট্রোলিং এর অন্ত নেই এমনকি তার মেয়ে অনন্যা পান্ডেকে যখন অনেকে স্টার কিট বলে ট্রোল করে তখন অনেকেই পাল্টা ট্রোল করে চাঙ্কি পান্ডে আবার স্টার হলো কবে তবে বলিউডের হাসির খোরাক জাগানো চাঙ্কি বাংলাদেশের সিনেমায় সুপারস্টার ছিলেন একথা কজন জানেন চলুন জেনে আসা যাক চাঙ্কি পান্ডের সেই স্টারডোমের কথা চাঙ্কির জন্ম ১৯৬২ সালের ছাব্বিশ সেপ্টেম্বর মুম্বাই জন্মের সময় নাম রাখা হয় সুয়াস পান্ডে বাবা ডাক্তার শরৎ পান্ডে একজন প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ আর মা ডাক্তার স্নেহলতা পান্ডে একজন চিকিৎসক চিকিৎসা জগতের এই আলোকিত পরিবারের বেড়ে ওঠা সুয়াসের জীবন যেন ছিল এক নির্মল স্রোত কিন্তু ভাগ্যের কি অদ্ভুত খেলা বাবা মায়ের মতো চিকিৎসক না হয়ে তিনি পা রাখেন গাড়ির ব্যবসায় তবু তার মনের গভীরে লুকিয়েছিল এক অভিনেত্রী তার স্বপ্ন যা তাকে টেনে নিয়ে যায় সিনেমার জগতে এই সুয়াশি পরিণত হন সকলের প্রিয় চাঙ্কি পান্ডেতে ১৯৮৭ সাল বলিউডের ঝলমলে পর্দায় প্রথম পা রাখেন চাঙ্কি পান্ডে তার প্রথম ছবি আগ আগ যেখানে তিনি অভিনয় করেন ধর্মেন্দ্র মৌসুমী চট্টোপাধ্যায় শত্রুঘ্ন সিনহা নীলম শক্তি কাপুর ও ড্যানি জংপার মতো তারকাদের সঙ্গে পরের বছর উনিশশো সালে তেজাবের মতো হিট ছবিতে সহ অভিনেতা হিসেবে তার উপস্থিতি প্রমাণ করে চাঙ্কি শুধু ভিড়ের একজন নন তিনি এক উজ্জ্বল নক্ষত্র নব্বই দশকের শুরুতে চাঙ্কি পাণ্ডে অভিনয় করেন বিশ্বাত্তা আখে খত্রকে খিলারি এবং জাহারিলের মতো ছবিতে তবে এই ছবিগুলোতে তিনি ছিলেন পার্শ্ব চরিত্রে প্রায় নায়কের ভাই বা বন্ধুর ভূমিকায় বলিউডে তাকে যেন বারবার একই চরিত্রে বাধা হচ্ছিল পাশাপাশি সিনেমাও ব্যবসা সফল হচ্ছিল না উনিশশো সালে নায়কের চরিত্রে অভিনয়ের সুযোগ পান চাঙ্কি পান্ডে নায়িকা ছিলেন সে সময়ের সেন্সেশন দিব্য ভারতী দিব্য ভারতী চাঙ্কি পাণ্ডের নাম শুনে সিনেমা থেকেই সরে দাঁড়ান তখন বলিউডের চাংকি শেষ দেখে ফেলেছিলেন অনেকেই এরপর এক বন্ধুর হাত ধরে ঢাকাই সিনেমায় পা রাখেন চাঙ্কি পান্ডে ঢাকাই সিনেমায় তখন চলছিল চিত্রনায়িকা সাবানার যুগ সাবানার সিনেমা মানেই হিট তার পর্দা যাদুতে দর্শক মুগ্ধ আর তার সঙ্গে যিনি অভিনয় করুন তিনিও যেন হিটের মুকুট পেয়ে যান চাংকির জীবনের টার্নিং পয়েন্ট আসে স্বামী কেন আসামি ছবির মাধ্যমে এই ছবিতে সাবানা জসিম চাঙ্কি পান্ডে ও ঋতুপর্ণার অভিনয় মন জয় করে নেয় দর্শকের এই ছবির মাধ্যমে চাঙ্কি ঢালিউডে প্রবেশ করেন এবং তার জীবনের খরা কেটে যায় ছবির গান গল্প আর নোয় সব মিলিয়ে সুপারহিট। মানুষ তো খেলনা নয়। এই জীবন কেন এত রং বদলায়? ওই বাতাসটা এসে কিছু বলে গেল গানগুলো যেন প্রতিটি দর্শকের মুখে মুখে। অচেনা দেশে জাঙ্কি পান্ডে রাতারাতি সুপারস্টার। এরপর শুরু হয় তার ঢাকায় ক্যারিয়ারের স্বর্ণযুগ। ফলন প্রেম করেছি বেশ করেছি নগ্ন সত্য মৃত্যুর মুখোমুখি পাথরের হৃদয় একের পর এক হিট ছবি। ঢালিউডে তার জনপ্রিয়তা এমন জায়গায় পৌঁছায় যে বাংলাদেশের একাধিক প্রযোজক পরিচালক তখন জাঙ্কির সিডিউলের জন্য অপেক্ষায় থাকতেন। 1998 সালে বিয়ে করার আগ পর্যন্ত টানা পাঁচ বছর বাংলাদেশে চলচ্চিত্রে কাজ করেন তিনি এমনকি বিয়ের পর স্ত্রীকে নিয়ে হানিমুন করতে বাংলাদেশে এসেছিলেন চাংকি পান্ডে বাংলাদেশের সাফল্যের পর চাঙ্কি আবার বলিউডে ফিরে আসেন তবে এবার তিনি আর আগের সেই চাংকি ছিলেন না তিনি এক অভিজ্ঞ অভিনেতা যিনি জানেন কিভাবে পর্দায় নিজের ছাপ রাখতে হয় হাউসফুল সিরিজের মতো ছবিতে তার কৌতুক অভিনয় দর্শকের হাসির ফোয়ারা ছোটায় তিনি প্রমাণ করেন তিনি শুধু নায়ক বা পার্শ্ব চরিত্র নন যে কোনো ভূমিকায় তিনি জাদু ছড়াতে পারেন